ICC champions ট্রফির দ্বিতীয় সেমিফাইনালে বাংলাদেশের বিপক্ষে ভারতের অধিনায়ক বিরাট কোহলির দৃষ্টিকটু উদযাপনের সমালোচনা ঝড় উঠেছে সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও। মাঠের বাইরে গত 2 দিন ধরে ভারত ও বাংলাদেশের সমর্থকদের মধ্যে যে ঠান্ডা লড়াই চলছিল, বিশেষ করে সোশ্যাল মিডিয়ায়, তার প্রভাব কি মাঠের মধ্যেও গিয়ে পড়ল? ফেসবুকে বাংলাদেশ সমর্থক কর্তৃক কুকুরের গায়ে ভারতের পতাকা জড়িয়ে দেওয়ায় যেমন সে দেশের মিডিয়া খেপেছে, তেমনি ভারতীয় ক্রিকেটাররাও তেতেছিলেন, যার বহিঃপ্রকাশ দেখা গেল বিশেষ করে অধিনায়ক বিরাট কোহলির মধ্যে। যে কারণে বাংলাদেশের প্রতিটি উইকেট পড়ার সঙ্গে সঙ্গে বুনো উল্লাসে মেতে উঠেছিলেন ভারতের অধিনায়ক, সঙ্গে তার সতীর্থরাও। শুরুতেই সৌম্য সরকারের উইকেট তুলে নিয়ে বাংলাদেশকে চাপে ফেলার চেষ্টা করেন ভারতীয় বোলাররা। সেই ধারাবাহিকতায় 31 রানে পরে দ্বিতীয় উইকেট ফিরে যান সাব্বির রহমান। সাব্বিরের উইকেট পড়ার পরও তার দিকে আঙুল তাক করে বিরাট কোহলি কি যেন বোঝাতে চাইলেন, বুনো উল্লাসে মেতে উঠলেন তিনি, যা সত্যিকার অর্থে দৃষ্টিকটু মনে হবে যে কারো কাছে। 2 উইকেট পড়ার পর জুটি বাঁধেন তামিম এবং মুশফিক। দুইজনের 123 রানের বিশাল জুটি বাংলাদেশকে বড় স্কোরের পথে নিয়ে যায়। তামিম করেন ৭০। তবে এ সময় কেদার যাদবের বলে হঠাৎই ছন্দপতন, আউট হয়ে যান তামিম। সঙ্গে সঙ্গে যেন বদ্ধ নিঃশ্বাস ফেলেন কোহলি এবং যথারীতি বুনো উল্লাসে মেতে ওঠেন। তবে তার দৃষ্টিকটু উল্লাসটা চোখে পড়েছে এরপরেই মুশফিকুর রহিমের ক্যাচ নেয়ার পর। কেদার যাদবের বলে মিড উইকেটে খেলতে গিয়েই বলটা তুলে দেন। মাটির খানিক উপর দিয়ে উড়ে যাওয়ার সময় মুশফিকুর রহিমের ক্যাচটি তালুবন্দি করেন বিরাট কোহলি। এরপরেই জিহ্বা বের করে সেই অশালীন উদযাপনটি শুরু করেন তিনি। প্রতিপক্ষ ব্যাটসম্যানদের প্রতি বিদ্রুপ ছুড়ে দেওয়ার মতো কাজ করেন। কোহলি জিহ্বা বের করে কি বোঝাতে চাইলেন? যে কুকুরকে বাংলাদেশের সমর্থকরা বোঝানোর চেষ্টা করেছিল, সেই কুকুরেই জিহ্বা বের করে বিদ্রুপ করেছে বাংলাদেশের ব্যাটসম্যানদের।